আজকে রাজনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে একটি জনসচেতনতামূলক প্রচার অভিযানের ব্যবস্থা করা হয়েছিল। এই ব্যবস্থাটি রাজনগর ব্লকের পক্ষ থেকে আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের এইট নাইন টেনে যে সমস্ত ছাত্রীরা রয়েছে তাদেরকে বিভিন্ন রকম সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী, রূপশ্রী, বাইসাইকেল, সবুজ সাথী, এই সমস্ত আরও অন্যান্য প্রকল্পগুলো সম্বন্ধে জানানো হলো এবং কন্যাশ্রী বা রূপশ্রী পেতে তাদের কোনো অসুবিধা হচ্ছে কি না বা এই সমস্ত প্রকল্পগুলো কেন চালু করা হয়েছে, তাদের এতে কি সুবিধা, সেই সম্বন্ধে তাদেরকে জ্ঞাত করানো হলো এবং তারা সকলে পায় কি পায় না, না পাওয়ার ক্ষেত্রে কী কী সমস্যা হয় সে সম্বন্ধে জানানো হলো। বাল্য বিধবা বাল্যবিবাহ সম্বন্ধে তাদের সচেতন করা হলো। যেহেতু এই রাজনগর ব্লকটা একটু পিছিয়ে পড়া এলাকা এখন রয়েছে, তো সেক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদের মধ্যে সেই সচেতনতামূলক চেতনাটা বা জাগানো হলো যাতে তারা বাল্যবিবাহ কেউ না করে অথবা যদি কেউ করে সেখান থেকে তাদেরকে কিভাবে সরিয়ে আনা যায়। এছাড়া সাময়িক যে আমরা বিভিন্ন বিপদের মধ্যে পড়ি সেখান থেকে আমরা কি করে বেরিয়ে আসতে পারবো, নিজেদেরকে কিভাবে বাঁচাতে পারবো, যেমন সাপে কাটা, হঠাৎ করে কেউ অজ্ঞান হয়ে যাওয়া বা কোথাও আগুন লাগলে তৎক্ষণাৎ কি করা হয় সে সমস্ত সম্বন্ধেও বিভিন্ন রকমের তাদেরকে ব্যবস্থাপনা সম্বন্ধে বলা হলো এবং আমাদের প্রত্যেক শিক্ষার্থী তাতে খুব উপকৃত হলো। আর রাজনগর ব্লকে ব্লককে আমরা এই অনুষ্ঠানটা আমাদের এই রাজনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।